বাংলা টেলিভিশনের দুজন জনপ্রিয় তারকা, একজন হলেন অভিনেতা অর্পণ ঘোষাল এবং আরেকজন হলেন অভিনেত্রী titiksha das. অভিনেতা অর্পণ ঘোষালকে তো এখন অবধি আমরা মাত্র একটি ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখতে পেয়েছি। মেয়েবেলা ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। ওদিকে অভিনেত্রী titiksha দাসকে এখনও অবধি অনেক ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পেয়েছি। তার অভিনীত ইচ্ছে পুতুল ধারাবাহিকটি খুবই জনপ্রিয় হয়েছিল। ওদিকে তারপর অভিনেত্রীকে আমরা দুই শালিক ধারাবাহিকে অভিনয় করতে দেখতে পেয়েছি। দুজনের মধ্যে কাউকে কিন্তু এখন বাংলা ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে না। দর্শকরা তাদের নতুন ধারাবাহিকের অপেক্ষায় বসে আছে। আর এরই মাঝে খবর পাওয়া গেল যে অর্পণ ঘোষাল এবং titiksha দাসের নতুন ধারাবাহিক স্টার জলসার পর্দায় আসতে চলেছে। এই বিষয়ে অভিনেতা অর্পণ ঘোষালকে যখন জিজ্ঞাসা করা হয় তখন তিনি জানান, এখনও অবধি তার কোনো নতুন ধারাবাহিকে ফেরার ব্যাপারে কথাবার্তা হয়নি। তাদের নতুন ধারাবাহিকের খবরটা পুরোপুরি ভুল। তাহলে এখনই কিন্তু অর্পণ ঘোষাল এবং titiksha দাসের কোনো নতুন ধারাবাহিক আসছে না। কিন্তু তারা যদি নতুন ধারাবাহিকে জুটি বেঁধে ফেরেন তাহলে আপনারা কতটা খুশি হবেন কমেন্টে জানাতে ভুলবেন না।